ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। সেদিনই রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ঘোষণা দেন শেখ হাসিনা পদত্যাগ করেছেন।
আপনারা জানেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন।
তবে তার কিছুদিন পর ভাইরাল এক টেলিফোন আলাপে শেখ হাসিনাকে বলতে শোনা যায় তিনি পদত্যাগ করেননি।
আমি তো পদত্যাগ করি নাই। আর্টিকেল ফিফটি সেভেন অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয়, আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি। লাস্ট ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না, কিন্তু তখন এমন একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যারা ছিল এগুলো বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে। কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি।
যদিও সে কথা জনগণ বিশ্বাস করেনি। তবে রাষ্ট্রপতির করা একটি মন্তব্যকে কেন্দ্র করে ফের গুজবের ডালপালা মেলতে থাকে। দেশের জাতীয় দৈনিক মানবজমিনের সম্পাদককে দেওয়া সাক্ষাৎকারে রাষ্ট্রপতি বলেন, তার কাছে শেখ হাসিনার পদত্যাগের কোনো দালিলিক প্রমাণ নেই। পরে অবশ্য নিজের অবস্থান পরিষ্কার করেন রাষ্ট্রপতি। এর কিছুদিন পর যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে শুভেচ্ছা বার্তায় নিজেকে রানিং প্রধানমন্ত্রী দাবি করে আবারও হাস্যরসের সৃষ্টি করেন পলাতক শেখ হাসিনা। এদিকে শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী বলে দাবি সম্বলিত ডোনাল্ড ট্রাম্পের একটি বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। তবে বিষয়টির সত্যতা যাচাই করে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, বাংলাদেশ বা দেশটির নেতৃত্বের কথা উল্লেখ করে ট্রাম্প কোনো মন্তব্য করেননি। এএফপির প্রতিবেদনে বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমের একাধিক পোস্টে দাবি করা হয়েছে, ট্রাম্প এক পডকাস্ট সাক্ষাৎকারে বলেন, যেহেতু শেখ হাসিনা পদত্যাগ করেননি তাই তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। ফেসবুকে গত নয় নভেম্বর বাংলা ভাষায় লেখা একটি পোস্টের কথা উল্লেখ করা হয়েছে এএফপির প্রতিবেদনে। পোস্টে লেখা হয়েছে, পিবিডিকে দেওয়া এক সাক্ষাৎকারে donald trump বলেছেন, শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী বলে মনে করেন তিনি। বাংলাদেশ সরকারের অবৈধ দখলদারদের উদ্দেশ্যে ট্রাম্প বলেন, যারা বলেছেন শেখ হাসিনা পালিয়ে গেছেন তারা আমাকে পদত্যাগপত্রটি দেখান। তবে এএফপির প্রতিবেদনে বিষয়টিকে পুরোপুরি গুজব এবং মিথ্যা বলে উল্লেখ করা হয়েছে। গত সাত অক্টোবর ট্রাম্পের দেওয়া ওই সাক্ষাৎকার পিবিডি পডকাস্ট নামের একটি ভেরিফাইড ইউটিউব চ্যানেলে প্রকাশ করা হয়। ভিডিওটির শিরোনাম ছিল Donald Trump gets emotional, speaks on tariffs, Obama and Iran. এক ঘন্টা ছাব্বিশ মিনিটের ওই ভিডিওতে শেখ হাসিনা বা বাংলাদেশ নিয়ে একটি কথাও বলেননি যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত president Donald Trump. Mohiuddin Bhuiyan, Anusandhan news.